আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে যারা আপনারা জিন জাদু চিকিৎসা করেন তাদেরকে খুবই সুন্দর একটা তদবির দিব, আমল দিব। এই আমলের মাধ্যমে রোগীর চোখের সামনে আপনারা পাঁচ হাজার মুয়াক্কেল তরবারি এবং ঢাল সহ আপনারা হাজির করতে পারবেন। তা আমি আপনাদেরকে আমলটা দিয়ে দিতেছি, এভাবে আপনারা কাজ করবেন, আপনারা অবশ্যই সাকসেসফুল হইবেন। এই কিতাবের যত আমল আছে সমস্ত আমল পরীক্ষিত আমল। তো দেখেন আপনারা কিভাবে পাঁচ হাজার মুয়াক্কেল রুগীর সামনে ঢাল তলোয়ার সহকারে উপস্থিত করবেন, ঠিক আছে? তাদেরকে যদি আপনারা হুকুম করেন জিনদেরকে পিটানোর জন্য, জিনদেরকে পিটাইবে, যে হুকুম করবেন সেটাই তারা পালন করবে। তো দেখেন কিভাবে পাঁচ হাজার মুয়াক্কেল রুগীর সামনে ঢাল তলোয়ার সহকারে উপস্থিত করবেন। নিচের আয়াতটি নিয়ত করে তিনবার পাঠ করবেন। এখানে আপনার নিয়তটাই মুখ্য বিষয় এবং এই আয়াতটা পড়বেন। নিয়ত হলো সকল কাজের মূল চালিকা শক্তি। এজন্য বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস আসছে যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের প্রত্যেকটা কাজ তার নিয়তের উপর নির্ভরশীল। আপনি এই আয়াতটা নিয়ত করে ফু দিবেন, যে আপনি নিয়ত করবেন পাঁচ হাজার মুয়াক্কেল ডাল তলোয়ার সহকারে উপস্থিত করার জন্য নিয়ত করে আপনি ফু দিবেন। এই যে আয়াতটা তিনবার পরে ফু দিবেন, পাঁচ হাজার মুয়াক্কেল রুগী দেখতে পাবে যে পাঁচ হাজার মুয়াক্কেল রুগীর সামনে এসে হাজির হবে ডাল তরবারি সহকারে। তো দেখেন নিচের আয়াতটি নিয়ত করে তিনবার পাঠ করবেন এবং রুগীর শরীরে ফু দিবেন, ইনশাল্লাহ রুগী দেখতে পারবে। আয়াতটা হলো দেখেন, is is তাস্তাগিসুনা রব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নি মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুদরাফিন। ঠিক আছে, এই আয়াতটাই আপনারা পড়বেন, এটার অর্থটাও এখানে দেওয়া আছে। তোমরা যখন ফরিয়াদ করতে আরম্ভ করে করেছিলে স্বীয় পরওয়ারদিগারের কাছে, তখন তিনি তোমাদের ফরিয়াদের মঞ্জুরি দান করলেন যে আমি তোমাদেরকে সাহায্য করব ধারাবাহিকভাবে আগত হাজার ফেরেশতার মাধ্যমে। ঠিক আছে, এই আয়াতটা আপনারা পড়বেন। আবার বলে দিতেছি, ইজ তাস্তাগিসুনা রব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নি মুমিদ্দুকুম বিআলফিম বিআলফিম মিনাল মালাইকাতি মুদরাফিন। আয়াতটা এখান থেকে দেখে নেবেন। এভাবে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ খুব ভালো ফল পাইবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে একটা বই আপনাদেরকে দেখাইতেছি, এই বইটা হলো একশো পার্সেন্ট পরীক্ষিত একটা বই। সারা পৃথিবীতে এই বইটা চলতেছে এবং বিভিন্ন ডাক্তার যারা আছে, এমবিবিএস ডাক্তার, প্রফেসর ডাক্তার যারা আছে, তারাও এই বইটি নিয়ে কাজ করতেছে, এই বইটির প্রশংসা করতেছে। আপনারা এই বইটা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। আরও নতুন নতুন আমল নিয়ে আপনাদের সামনে আমি হাজির হবো ইনশাআল্লাহ।